আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাদের এই মৃত্তিকা কৃষি চিত্র অনুষ্ঠানটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আপনাদের এই প্রিয় অনুষ্ঠান মৃত্তিকা কৃষি চিত্র। প্রিয় দর্শক, গ্রাম অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলে আমি এখন চলে আসছি আমাদের মৃত্তিকা কৃষি চিত্র টিম। আজকে যে প্রতিবেদনটি আপনাদেরকে দেখাবো, একজন ক্ষুদ্র খামারি রশিদ সাহেব, উনি কিভাবে ওনার গাভীগুলো লালন পালন করছে এবং উনি কি ঘাস খাওয়াচ্ছে। সম্ভবত নেপিয়ার ঘাস আমার পিছনে দেখতে পাচ্ছেন, নেপিয়ার ঘাসগুলো হয়তো খাওয়াচ্ছে। নেপিয়ার ঘাস কিভাবে আসলে রোপণ করতে হয় সে বিষয়ে ওনার কাছ থেকে জানবো এবং গাভীর কিভাবে পরিচর্যা করতে হয় সে বিষয়ে জানবো। প্রিয় দর্শক, আজকে উপস্থাপনা আছে আমি সাগর পারভেজ মিন্টু, ক্যামেরা আছে জাহেদুল ইসলাম জিম। প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। তো প্রিয় দর্শক, চলুন ঘুরে আসি সে রশিদ সাহেবের dairy ফার্মের ফার্ম থেকে, যিনি গাভীগুলোকে মাঠে নিয়ে আসছেন এবং কি ঘাস খাওয়াচ্ছে, সম্ভবত নেপিয়ার ঘাস, তার সঙ্গে বিস্তারিত আলোচনা করব। আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে আমার সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যেই জনাব রশিদ সাহেবের ক্ষুদ্র খামারি ওনাকে বলেছি, আসলে এই গ্রাম অঞ্চলে প্রত্যেকটা বাড়িতেই দেখা যাচ্ছে যে সেরকম পরিসরে বা সেরকম পদ্ধতিতে বা উন্নত ডিজিটাল পদ্ধতিতে সেরকম খামার গড়ে ওঠেনি। এক পর্যায়ে প্রত্যেকটা ঘরে ঘরে দু চারটি গাভী প্রত্যেকটা ঘরেই আছে। তেমনই একজন ক্ষুদ্র খামারি জনাব রশিদ সাহেবের কাছে আমরা এসেছি, ওনার পরিচয় ওনার মুখ থেকে শুনুন। আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনার নামটা যদি দর্শকদের বলতেন।
নাম মোহাম্মদ আব্দুর রশিদ।
আব্দুর রশিদ। আচ্ছা রশিদ সাহেব, আপনি প্রথমে কিভাবে শুরু করেছিলেন এই গাভী পালন?
প্রথমে মোটামুটি ধরেন হয়তো দুটো কিনেছি, কেনার পরে বাচ্চা নিয়ে আস্তে আস্তে তৈরি হয়ে গঠন হয়েছে আর কি।
আস্তে আস্তে আপনার হয়েছে আর কি।
হুম হুম গঠন হয়েছে
আচ্ছা, কতদিন আগে আপনি দুটি গাভী কিনেছিলেন বা কিনছিলেন?
মোটামুটি ধরেন পাঁচ সাত বছর আগে।
পাঁচ সাত বছর আগে দুটি গাভী কিনেছিলেন।
হুম হুম
আচ্ছা, সেই হিসেবে তো পাঁচ সাত বছর অনুপাতে এখন আপনার গাভী দেখতে পাচ্ছি চারটা, আরো তো অনেক হওয়ার কথা।
জি,
আরগুলো আরগুলো কি করছেন?
অনেক ছিল, মানে বেচা হয়েছে, বাচ্চাগুলো মোটামুটি ধরেন বেচছি, এইভাবে চলতেছে। আরও মোটামুটি ধরেন কেনার একটা ই করছি পরিকল্পনা।
আরো পরিকল্পনা আছে, আরো পরিসরে বড় আকার ধারণ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ধারণ কর।
আচ্ছা, এখন তো মানুষ খেসারি ঘাস খাওয়াচ্ছে, সেক্ষেত্রে আপনি কি ঘাসটা এখন খাওয়াচ্ছেন?
এখন বর্তমান খেসারি শেষের দিকেই, এখন বর্তমান নেপিয়ার খাচ্ছে।
নেপিয়ার। আচ্ছা, নেপিয়ার ঘাসটা আসলে কিভাবে আসলে রোপণ করতে হয় আপনি যদি একটু বলতেন।
নেপিয়ার ঘাস মোটামুটি ধরেন রোপণ করা বিভিন্ন প্রকারে যায়, যেমন হলো চাষ দিয়ে আপনি কাটি লয়া পাড়ি দিয়ে ই করে মাটি আওসা দিলে সে একটা।
আখের মতো এক কথায় ইক্ষু যেভাবে লাগায় ওইভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার দ্বিতীয় পর্যায়ে আপনি কাদার ভিতর গাড়ি দিলেন, সেটাও একটা পর্যায়। হ্যাঁ হুম, কাদার ভিতর গাড়ি দিলে সেটাই ভালো হয় আর কি।
সবচেয়ে ভালো হয় সেটাও। আর এই ঘাসটা কতদিন পর খাওয়ানোর উপযোগী হয়?
ঘাসটা প্রথম হয়তো মোটামুটি ধরেন মাসখানেক লাগে, এক মাস।
এক মাসের মতো হলে পরে খাওয়ানো যায়।
হ্যাঁ, দ্বিতীয় পর্যায়ে পনেরো দিনের থেকে শুরু হয়ে যায়।
আচ্ছা, এখন আপনার ফার্মে টোটাল কয়টি গাভী আছে?
এখন মোটামুটি চারটে আছে।
চারটে আছে। কি কি জাতের গাভী আছে? আপনি চারটে যে গাভী রাখছেন, কি জাতের গাভীগুলো রাখছেন?
চারটের ভিতর মোটামুটি ধরেন ফিজিয়ান আছে, কোরাস আছে, দেশি পর্যায়ে আছে, এই আর কি।
মানে একটা ফিজিয়ান আছে, এই যে সাদা পাকড়া যে এটা দেখতে পাচ্ছি এটা ফিজিয়ান, আর ওইটা ক্রস, আর ওইটা দেশি, ওটাও ফিজিয়ান।
হ্যাঁ, এটা হলো জার্সি, এটা জার্সি। হ্যাঁ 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 ফিজিয়ান।
আচ্ছা, এখন আপনার ফার্মে টোটাল কত লিটার দুধ আসছে আপনার এখানে?
এখন বর্তমানে গাভীগুলোর পেটে তো বাচ্চা হয়ে গেছে।
হুম, সবগুলোরই প্রেগনেন্ট।
হ্যাঁ, সবগুলোই।
হুম,
তো বর্তমানে ধরেন মোটামুটি এখনো পঁয়ত্রিশ লিটার মতন হচ্ছে আর কি।
পঁয়ত্রিশটা সকাল বিকেল মিলে।
হ্যাঁ, সকাল বিকেল।
আচ্ছা, এর দুধটা আপনি কি করতেছেন
দুধ তো বর্তমানে আমাদের এখানে প্রাণের সেন্টার আছে, ওইখানে দিচ্ছে।
প্রাণে? আপনি নিজেই ম্যানেজার হয়েছেন ওখানে, ওখানে কোট খুলছেন, ওখানে দিচ্ছেন।
নিজেই। হ্যাঁ নিজেই। হ্যাঁ, নিজেই আমি খামারি আর কি।
আচ্ছা, তাতে আপনি ওখানে কত টাকা লিটার আপনার দুধ বিক্রি করছেন?
এখন বর্তমান এটা হলো ফ্যাটের সাথে, বুঝছেন, ফ্যাট বর্তমান যার যত ভালো দুধে গরুর খাদ্য ভালো দেওয়া যায়, ফ্যাট তার ততটাই এগিয়ে যায়।
আচ্ছা, আমরা যতদূর সম্ভব জেনেছি যে উন্নত জাতের গাভীগুলো সেক্ষেত্রে দুধের ফ্যাটটা কম, কিন্তু দেশাল গাভীগুলো এই ক্ষেত্রে দুধের ফ্যাটটা একটু বেশি।
হুম হুম হুম।
দেশাল গাভীর দুধের ফ্যাটই বেশি না উন্নত জাতের দুধের ফ্যাটটা বেশি আপনার জানা মতে?
না, বিষয়টা হলো দেশা দেশাল গাভীর ফ্যাটটা একটু বেশি, মানে দুধের মানটা হয় কম, এই জন্যে হ্যাঁ ফ্যাটটা একটু বেশি।
একটু বেশি, কম কিন্তু ফ্যাটটা একটু বেশি। আচ্ছা, আপনি যে গাভী পাঁচ ছয় বছর ধরে লালন পালন করলেন, সেক্ষেত্রে আপনার বাচ্চা টাচ্চা বা বাছুর টাছুরগুলো বা বকনা বাছুর কি ষাঁড় বাছুর এগুলো কি আপনি রাখেন আপনার ফার্মে?
না, বর্তমানে দেখা যায় যে একটু দুধ ভাত ছাড়লি পরে একটু ঝাড়ু ভাঙা হলেই ছাড়িয়ে দিই।
একটু সারু ভাঙা হলে ছেড়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা গাভী বাচ্চা দেওয়ার কতদিন পর হিটে আসে আপনি কি বলতে পারবেন?
ওটা হলো অনেক গরু আছে মনে করেন হয়তো বিশ দিনে আসে, এক মাসে আসে, বিভিন্ন প্রকারের।
আবার কিছু কিছু দিয়ে গাভী আছে সম্ভবত
হ্যাঁ, কিছু কিছুগুলো হয়তো দোষ থাকে, ওগুলো অনেক রেট করে, ওগুলো চিকিৎসা দিলে তাড়াতাড়ি নিয়ে আসা।
পরবর্তী ঠিক আসে, তবে এক উপযুক্ত সময়টা আপনার পঁয়তাল্লিশ দিন কিংবা চল্লিশ দিনের মাথায় যে হিট আসে ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটা গাভী বাচ্চা দেওয়ার কতদিন দুধ দেয়?
একটা গাভী মোটামুটি ছয় সাত মাস দেয়।
ছয় সাত মাস দুধ দেয়, তারপরে ওটাকে ছাড়ায় দিতে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার গাভীগুলো কয় মাস সব প্রেগনেন্ট?
এখন মোটামুটি পাঁচ মাস করে আছে।
পাঁচ মাস করে আছে। এই ঘাস খাওয়ান আপনার তো খেসারি ঘাস খাওয়াইছেন মাঠে, মাঠে নিয়ে আসার পর ঘাস শেষ পর্যায়ে এখন এখানে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই দুধগুলো যে আপনি দেন সেক্ষেত্রে আপনার সাংসারিক অবস্থা এখান থেকে লাভের মুখ দেখতেছেন নাকি লসের সম্মুখীন হচ্ছেন?
না, অবশ্যই লাভের ইয়া সম্পূর্ণ হ্যাঁ হ্যাঁ, লাভ।
অবশ্যই লাভের মুখ দেখছেন। আমরা একটা মৃত্তিকা কৃষি চিত্র থেকে আসছিলাম। আচ্ছা, আর একটি প্রশ্ন আপনাকে করব, যেহেতু আপনি পাঁচ বছর দ্বারা খামার পরিচালনা করছেন, সেক্ষেত্রে আপনার কাছ থেকে আরেকটি তথ্য জানবো। এই যে গাভীগুলো যে লালন পালন করছেন, সেক্ষেত্রে এই গাভীগুলো জীব বলতে আসলে তো রোগ বালাই আসে বা রোগ জীব বলতে রোগ বালাই এটা তো থাকতেই হবে, সেক্ষেত্রে আপনার গাভীগুলোর কি কি রোগের সম্মুখীন হচ্ছেন বা কি কি রোগ আক্রমণ করছে এই গাভীগুলোকে?
এগুলো প্রথমত অনেক মানে মৌসুমে অনেক রোগ ধারণ করে।
হুম
আপনার কলেরা আছে, এই যে এখন বর্তমানে জ্বর একটা রোগ আক্রান্ত হচ্ছে বিভিন্ন প্রকারের, এইগুলো মানে সচেতনভাবে চিকিৎসার মাধ্যমে ই করে থাকা লাগে।
হুম হুম এক টিকা বা ভ্যাকসিনগুলো আগে থেকেই দেওয়া লাগে আগে।
হ্যাঁ, এগুলো আগে থেকে প্রয়োগ করা।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি কি গাভী যে বললেন, সেক্ষেত্রে আপনার ফার্মে কি অ্যাটাক করেছে বা রোগ বালাই আক্রমণ করেছে কখনো?
না, বর্তমানে তেমন কোনো, এখন ভালো আছে।
এখনো আল্লাহ দিলে কোনো আক্রমণ হয়নি।
জি,
আচ্ছা, এই ঘাসটা কতদিন খাওয়াবেন?
এটা আপনার যতদিন পানিতে না ডুবে যাবে এতদিন চলবে।
এক কথা বর্ষা আসার পর্যন্ত আপনারা খাওয়াবেন।
হ্যাঁ হ্যাঁ, বর্ষা বর্ষা মৌসুম পর্যন্ত চলবে।
এক কথা চলা যায় যে আপনার আট মাস কি সাত মাস গাভী একাধারসে কাঁচা ঘাস খাবে, পাশাপাশি আপনার খড়ও টুকটাক করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে মাঠে যে নিয়ে আসছেন, আমরা তো যতদূর জানি নেপিয়ারগুলো তো মানে সুন্দর করে কেটে নিয়ে এসে গোড়ায় দিয়ে তারপর আপনার খাওয়ায়, সেক্ষেত্রে আপনি যে যে মাঠেই নামায়া দিচ্ছেন বা মাঠে খাচ্ছে, সেক্ষেত্রে ঘাসগুলোর ক্ষতি হচ্ছে না?
হুম। না, বরঞ্চ আরো ভালো হয়, ভালো।
আরো ভালো হচ্ছে, ওই গোবর বা চুনা পড়ছে,
হ্যাঁ, এই ঘাসগুলো মোটামুটি থেতলে গেলে পরে লাল চোনা পড়তেছে, এই ক্ষেত্রে জিনিসটা ভালো হয়।
আরো ভালো হয়। আচ্ছা, এখন যে দুধগুলো দিচ্ছেন, সেক্ষেত্রে এই দুধগুলো দিতে এখন আপনার গাভীগুলোকে কি পরিমাণ দানাদার খাবার দিচ্ছেন?
এখন বর্তমান দুটি খাদ্যই দেওয়া হচ্ছে, আপনার ছাল আর হলো আমাদের খোল, দুটি কাঁচা খোল।
ছাল আর খোল, এই দুইটা।
হ্যাঁ,
হ্যাঁ, খেসারি ভাঙানো এগুলো সেগুলো ওগুলো দিচ্ছেন না।
না কোনো খাদ্যই প্রয়োগ করা হচ্ছে না।
আচ্ছা, তাতে দুধের দাম কত টাকা লিটার আসতেছে আপনাদের এখানে এখন বর্তমানে?
মোটামুটি ধরেন পঁয়তাল্লিশ টাকা আসে।
পঁয়তাল্লিশ টাকা, তাহলে তো বেশ ভালো আসে। এখান থেকে সপ্তাহে কিংবা মাসে আপনার কত টাকা আয় হচ্ছে?
এখান থেকে আমরা তো ওইভাবে হিসেব করি না, আমাদের যেটা আয় হয় বিভিন্ন সেক্টরে দিয়ে দেয় আর কি, মনে করেন।
বিভিন্ন জায়গা দেখে এক কথা দেখা যায় সংসারটা সচ্ছলভাবে চলছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা হলো বড় জিনিস।
আর পর আচ্ছা, আপনার কাছ থেকে আরেকটি জিনিস জানবো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশে তো বেকার সমস্যা অনেক, সেক্ষেত্রে কোনো যুবক বা কোনো নারী যদি এই পেশায় বা ডেয়ারি খামার করতে চায়, সেক্ষেত্রে সে কিভাবে শুরু করলে আপনার দৃষ্টিকোণ থেকে সে ধীরে ধীরে সফলতা পাওয়ার সম্ভাবনা আছে?
হুম হুম হুম। সেক্ষেত্রে সে হয়তো প্রথমে কিছু দুটে কি তিনটে কিনলো, কেনার পরে লালন পালন করলো, আস্তে আস্তে সে এগিয়ে যেতে পারবে।
হুম এক কথা তার পরিশ্রম, তার সততা, তার উপর ডিপেন্ড করবে তার আগামী ভবিষ্যৎ পরিকল্পনা।
হ্যাঁ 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 হ্যাঁ, জি।
তো ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আসছিলাম মৃত্তিকা কৃষি চিত্র থেকে, আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, প্রিয় দর্শক, আসলে একটি কথা না বললে নয়, বাংলাদেশে বেকার সমস্যা আসলে একটি বিশাল প্রকট আকার ধারণ করেছে। এই বেকার সমস্যা থেকে দূর বা বেরিয়ে আসার জন্য আপনারা যারা বেকার যুবক বা বেকারত্ব নারী বা শিক্ষিত যুবক যারা ঘোরাফেরা করছেন, অযথা ঘোরাফেরা না করে আপনারা চাইলে আপনারা চাইলে অল্প কিছু পুঁজি দিয়ে আপনারা এই সেক্টরে আসতে পারেন। সেক্ষেত্রে হোক একটা বকনা বা হোক একটা গাভী বা হোক একটা এরে বাছুর, এসব নিয়েই কিন্তু আগামী পরিকল্পনা বা পরিশ্রম করে আপনি আপনার সফলতায় দ্বার প্রান্তে পৌঁছে যেতে পারেন। প্রিয় দর্শক, আরেকটি কোনো সফলতা বা আরেকটি কোনো খামারের গল্প উপস্থাপন করব। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।